আমি এক্সামে টুকলি করে কোনোদিন পরীক্ষা দিইনি, তুমি করেছো এটা।
ঠিক আছে।
আবার আমাকে শেখাতো। এতটা ফাঁকা।
School Adarshapalli nursery and KG school. কি বলে কি বলে?
ভয়।
ও বাবা, এরকম বলে না, ও বাবা। ওই লিওকে দেখেছে আর ও বাবা করছে। এই যে লিও, এই লিও,
আয় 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 লিও, আয় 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 আয়
লিও, এইবারে ভয় পাবে রে পাপা।
আয় রে আয় আয়।
ওই দেখো কে এসেছে।
ওই
এইটা কে রে? এইটা কে রে?
তাই ছাদে বই ডাকি।
হ্যাঁ ওইটা কে? আরে ও লিও পরে দেখবি, দেখো ওটা ডাকে আবার, দেখো ও বেশি ডাকে, দেখেছো? আহ আহ আহ।
ওটাই কি হয়েছে শোনা?
এ পাগলা, এই কি হয়েছে রে? কি কে? এই সরো তো, কি হয়েছে? সরো দি, সরো, কান ফান নিয়ে সরো। কি ওর জন্য একটা নান পরে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তুমি পড়ে যাবে এখান দিয়ে, হয় নামো না ওঠো। আর এরা কি কান ফুটো ফুটি করছে এই যে। এই কি করছো গো, কান ফুটো করছো কেন? এ পারে না, পারে না, পড়াতে পারে না বৌদি।
ঢুকবে না, ঢুকবে না, না না, পিছনে আটকে গেছে, তোমাকে আমি বললাম তো।
কি ঢুকবে না? না না দাও, আমি দাও। ও অত সহজ আটকানো দেখি।
দাঁড়া দাঁড়া,
এটা কি কাঠি? এটা মোটা কাঠি দিয়েছে তো,
কি
এটা বেশি মোটা হয়ে গেছে কাঠিটা। কালকে কাঠিটা কই?
কালকে
দু বাবা ভয় লাগছে আমার, আমি পারবো না ভাই। তো hello everyone, good morning, welcome back to our new vlog. এখানে এই যে কানের একটা কি পড়ে গেছে বলছে, তাই কাঠি ঢুকাচ্ছে। আর এই যে এখানে বৌদি করছো তো, এইখানে হচ্ছে এখন ফুলকপি আলুর তরকারি হচ্ছে। এই যে ফুলকপি ভেজে রেখে দিয়েছে, আর এই যে হচ্ছে আলু ভাজছে। এই পুড়ে যাবে কিন্তু। তো চলো আমরা এখান থেকে এই কান ফুটো ফুটি দিয়েই আমরা ব্লগ কন্টিনিউ করছি, সাথে থেকো। গুড মর্নিংটা বলে দাও সবাইকে, আরেকবার বলে দাও।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং।
চলে এসেছি,
ভালো করেছো। হ্যাঁ,
ধরে তো দিতে পারো, ধরে তো দিতে পারো নাকি?
আমি ধরে দিতে পারলাম, নিয়েও আসতে পারতাম।
তাও ঠিক কথা। গাড়িটা গেছে লিক হয়ে, এই যে আমাদের গাড়ি। সকালবেলা তো দাদা দোকানে নিয়ে যায় এই গাড়িটা, কিন্তু নিয়ে যেতে পারেনি, আজকে বুলেটটা নিয়ে গেছে। গাড়ি লিক হয়ে গেছে, এই যে এই চাকার পিছনের চাকাটা। তো এখন ঠেলে ঠেলে নিয়ে আসলাম, এই দোকানে গ্যারেজে নিয়ে আসলাম। বাড়ি তো সামনেই, ওইখানে বাড়ি, এখান দিয়ে সোজা ওই পাশে গেলে। তো যাই হোক, চলে এসছেন, একটু দেখে দিন দাদা, একটু দেখে দিন গাড়িটা।
অনেক খুঁজেও গাড়ির লিক খুঁজে পাইনি, তো আবার হাওয়া দিয়ে নিয়ে চলে এসেছি। এই যে একটা লিকও খুঁজে পাইনি, অনেকক্ষণ ধরে খুঁজেছে, কিন্তু জানি না কি করে হাওয়াটা কমে গেল। কি করে হাওয়া কমে গেল? তুমি হাওয়া কমিয়ে দিয়েছো? নাচছে গানের তালে তালে, নাচো নাচো। এ এ জল দেখে বলছে এ এ। চলো বাবা ঘরে চলো, ঘরে চলো, এসো। নাস্তা যাবো না, ঘরে ঘরে ঘরে।
নার্সারি রোল নাম্বার লিখে দেবেন আর আইডি নাম্বারটা।
এখন যাব গোলুর স্কুলে। এই দেখো আমাদের গোলুর ফটো দেখো। স্কুলে যাবো, একটা আইডি কার্ড দেবে, তার জন্য এটা জমা দিতে হবে নাকি?
হ্যাঁ, গিয়ে বললেই হবে।
বলবো যে জমা দিতে এসেছি, তাই তো?
আইডি কার্ডের জন্য।
হ্যাঁ, আইডি কার্ডের জন্য এই ফর্মটা জমা দিতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, দিয়ে চলে আসবো তো, কিছু আর আনবো না তো?
হ্যাঁ, না না, কিচ্ছু আনতে হবে না, আর আনারও ঠিক নেই, ওটা বাইরেই আছে, তুমি যাও।
ব্যাস চলো গোলুকে নিয়ে যাই, ডাক দাও ওটাকে। ও ঠিক আছে। গোলুও দেখতে দেখতে বড় হয়ে গেল, স্কুলে ভর্তিও হয়ে গেল। এই কবে দিয়ে যাবে বৌদি স্কুলে?
5 তারিখ।
5 তারিখ দিয়ে স্কুলেও যাবে, দেখেছো? সেই একটুখানি গোলু দেখতে দেখতে এও কোনদিন স্কুল চলে যাবে। আমাদের ফর্ম জমা দেওয়া হয়ে গেছে, তো এসছি যখন একবারে ছোটোর স্কুল দেখিয়ে দিই, আর কবে আসবো ঠিক নেই আমাদের। ওই যে হচ্ছে ছোটোর স্কুল, ছোটো একটু এপাশে আসো। এই যে হচ্ছে ছোটোর school, Adarsha Palli nursery and KG school. এই যে চলো, এখন থেকে প্রত্যেক দিন আসতে হবে তাই না স্কুলে? চলো ওটো গাড়িতে ওটো, আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো তো, বলছে বাড়ি যাচ্ছ? জানি, বুঝতে পেরেছি কি বলবে, একটু খাবার খাবে তাই তো? ঠিক আছে চলো। এর চুল কাটতে সময় লাগে পুরো 1.5 থেকে 2 ঘন্টা।
ঘুমিয়ে আছে, এ ঘুমালে পরেই এর বাবা চুল কাটে। এর বাবার মনে হয়, এর মনে হয় না সেলুনে গিয়ে চুল কাটতে হবে।
না না, যখন শিখে গেছি আর কি ওরা পাঠায় চুল সেলুনে, যখন ও বুঝতে শিখবে তখনই যাবে ও সেলুনে, তার আগে সব আমি চুল কাটবো। বড় হয়ে গেলে যখন বুঝতে শিখবে তখন কি আর বাবার কাটা পছন্দ হবে?
আমাদের লাগে না বলো সেলুনের ইয়ে। না না, তখনও বলবে বাবা চুল কেটে দাও।
না, তখন কি আর বাবার কাটা পছন্দ হবে? তখন বাবা বলবে, ও বাবা কি সব ভুলভাল কাটিং দিয়ে দিচ্ছ, আমি যাই সেলুনে যাই।
একটু বিট দিয়ে দিও সাইড দিয়ে।
বিটি তো দিচ্ছি
এতটা ফাঁকা নাকি রোদ?
তো।
ওটা কি রোদ পড়েছে?
কোনটা রোদ?
ওই আমি ভেবেছি অতটা ফাঁকা।
হ্যাঁ
এখন বাজে 1টা। তো মাথায় আমি এখন ফ্লাক্স সিডস আর অ্যালোভেরা গাছ থেকে এনে ওটা পেস্ট করে জেল করে এর মধ্যে দিয়েছি। এগুলো আমি বিয়ের আগেও দিতাম, তো বিয়ের পর তো আর হয় না এই ছেলের ইসের জন্য। তা আবার নতুন করে এখন শুরু করছি, কেন প্রচণ্ড আমার চুল উঠছে। আগে আমি চুলের যত্নও নিতাম, আমার চুল দিয়ে মানে চুলও উঠতো খুব কম, মানে একটা। আর এখানে যেহেতু টাইমের জল, তারপরে যত্ন নেওয়া হয় না, এর জন্য আরো বেশি চুল ওঠে। তো আবার দেওয়া স্টার্ট করছি এগুলো।
পাপা চুল কেটে, আমার দাড়ি কেটে, আর ম্যামের চুলে কি সব দিয়ে চলে এসেছি আমরা এখন চান টান করে সবাই। তো লাঞ্চ করতে তো বৌদি বসে গেছে, আর একজন ওই যে ভাত বাড়ছে ওখানে আমাদের দুজনের। তো বৌদি বলো তো, বলো তো এটা কি?
কি জানি হবে।
বেতা শাক।
ওই যে কালকে রাতে মা ভাজছিল যে বেতো শাক বেগুন দিয়ে করেছে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে বুঝলাম। এইটা কি বৌদি?
এটা বড়া।
বড়া।
বক ফুলের বড়া, বক ফুলে, এই কুমড়ো ফুলে।
কিসের বড়া এটা তো বলো? বক ফুলে না কুমড়ো ফুলের? কুমড়ো ফুল কেন না? আজকে আমি তো আবার জিতে গেছি, আজকে আমি ঠিক বললাম। কুমড়ো ফুলের বড়া। এটা বৌদি জানো তো কি?
না,
এটা হচ্ছে গিয়ে ফুলকপি আলুর তরকারি।
এটা বলবে না, দাঁড়াও, এটা বলবে না।
আরে বাবা, এটা পারবো। এটা হচ্ছে শাটিক মাছ পাতায় ভাজা। আজকে সবকটা আমি পেরেছি। যাই হোক, আমি উইনার।
তা কি প্রাইজ পাবো নাকি?
তার জন্য আমাকে কাঁসার থালায় দিয়েছে, কাঁসার থালায়।
ও এই নয়, ন্যাকড়াটা দিয়ে মুখ মুছে দিই।
বলো তুমি কি রান্না করছো? কি? ওখানে বলো, সবাইকে বলো কি রান্না করছো? মাছ রান্না করছে। মাছ কি মাছ? কি? মাংস মাছ। মাংস মাছ রান্না করছো? আচ্ছা দাও দাও, হয়েছে রান্না হয়েছে? দাও তো খেতে দাও। এত গরম হাতে দিয়ে দিল রে। ও বাবা গরম তো।
এইগুলো আবার কোথা দিয়ে আসলো?
হ্যাঁ দয়ন। আচ্ছা তুমি রান্না করো, আমি তো ঘুরে আসি মার কাছ দিয়ে। হ্যাঁ, আর এই একজন ছোট, তুমি কি করছো? ফোন দেখছে। আর এই যে তুমি কি করছো? রান্না তো আমাদের ছুটকি করছে মাছ, তুমি কি খেলা করছো?
হ্যাঁ, আমি এখন ছোট বাচ্চা তো, তাই ফেলা করছি।
ও খেলা করছে। নান্না নান্না খেলা করছে, নান্না নান্না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, খেলায় খেলায় ডিম ভেজে ফেললো একটা, এই যে আর একটা ডিম ভাজছে। এখন ডিনারের ব্যবস্থা হচ্ছে। দোকান থেকে আসলাম, এসে তো মা একটু গান শুনছিল বলে আর ভিডিও করতে পারিনি। এই দেখো চলে এসছে আবার। এত আওয়াজ কেন করছো?
রান্না করতে তো।
রান্না হয়নি
ও না,
তো। এখন 11:30, এখন খাওয়া দাওয়া করতে বসবো একবারে, কি বলো?
হ্যাঁ
মা ঘুমিয়ে পড়লো, এতক্ষণ গান শুনছিল, গান টান শুনে ঘুমাতে চলে গেছে, আর আমরা খেতে এসে গেছি।
আমরা এই কদিন ধরে শুধু এরকমই খাচ্ছি রাতের বেলা, একদম এরকমই, মানে এগুলো তো খাই আলু সিদ্ধ বা ডাল সিদ্ধ, কিন্তু এই ডিমটা এই কদিন ধরে এরকমই হচ্ছে।
আমরা সবসময় এরমই খাই।
বলো ডিম।
আমি ওরকমই ভালো লাগে ভাজার থেকে। ভাজা মানে ওটা আমার মুডের উপর। এবার
কালকে যে তুমি বললা যে এইটা নাকি তোমার দেখা দেখে আমি খাই, এইটা এইটা,
হ্যাঁ অবভিয়াসলি না, তুমি ভাজা খা, মানে তো আমরা যদি গোল গোল করে ডিমের কারি করি, ও সবসময় বলে এরকম খেয়ে খাবো।
তাহলে আমি কি করে তোমার দেখা দেখি?
সেটা বলিনি আমি, সেটা বলিনি। ওকে যদি বলি ডাল আছে আলু সিদ্ধ আছে ডিম ভাজা দেবো, হ্যাঁ দাও। এবার একদিন আমি এরকম খেয়েছি, হ্যাঁ আমি ওইটাই খাবো।
তা আমি একটা জিনিস পছন্দ করি, এর জন্য
তা
তো এটাই খাবো কি, আমি তো এটাই পছন্দ করি। গোল গোল ডিম সিদ্ধ আমার ডিম রান্না ভালো লাগে না, কিন্তু এরকম ভেজে যদি রান্না করে আমার খুব সুন্দর লাগে।
মারামারি করতে নেই, তাড়াতাড়ি খেয়ে নাও, 11:30 বাজে।
আমার কপি করে আর নিজে বলে আমার কপি করে।
আমি কারোর কপি করি না। আমার মা সকালবেলা এরকম করতো।
এক্সামে এত কেউ কপি করে না, তুমি যে আমার কপি করো, ঠিক আছে?
আমি এক্সামে টুকলি করে কোনোদিন পরীক্ষা দিইনি, তুমি করেছো এটা। আবার আমাকে শেখাতো বিয়ের আগে যে এরকম ভাবে টুকলি করো। আজ আমার দরকার।
কি সব পাস করে দিচ্ছে, কি সব পাস করে দিচ্ছে রে, কি বাবা।
সিরিয়াসলি শোনো শোনো শোনো, আমি তোমাদেরকে একটা রাজ বলি, চুপ করে হাসবে না, বলতে দাও। আমি ও পরীক্ষা দিতে যেত, আমি বলছি তুমি তো পড়োই না, তাহলে তুমি পাশ করো কি করে? বলছে তোমাকে টেকনিক বলি, এরকম ভাবে চোতা করতে হয়। এত বাজে লোক। এবারে আমি একসময় পরীক্ষার সময় মা 11-এর সময় পড়ছি, হ্যাঁ এবারে তা বলছে কি আরে পড়ছি কষ্ট করে, আমি যেরকম যেরকম বলে সেরকম। আমি বলছি আমার দরকার নেই, আমি খেটে পরীক্ষা দেবো, তাতে পাশ করে করবো, না হলে না করবো, অত ট্যালেন্টের আমার দরকার নেই।
চোতা করার ট্যালেন্ট যারা করে তারাই জানে। কি স্কুলে যদি চোতাই না করলে তো কি পড়লা তুমি, তাই না? যারা চোতা করে তারাই জানে। কারা কারা চোতা করে আমাকে কমেন্টে জানিও তো।
তোমার মধ্যে বলতে হবে তো।
আমার টিমে কয়জন কেন বলবে না, বুক বুক ফুলিয়ে বলতে হবে, এটা ট্যালেন্ট। কি
তুমি বলো আমার টিমে কয়জন?
আমার টিমে কজন পরিশ্রম করে আমি খাটনি করে একটা জায়গায় যাব, আমি চোতা করে যাব, তারপরে ধরা পড়বে একটা ছিচি বদনাম না জিনিসটা।
পশ্চিমবঙ্গে চাকরি নেই,
কে বলছে নেই?
যত ইচ্ছা তোমার টোকো, কোথায় চাকরি থাকো তোমরা?
কত চাকরি আছে
ধরা পড়ার পরে যে বদনামটা হয় সেই জিনিসটা ভাল লাগে।
ধরা পড়বে কেন? তা সেটা কোনো চোতাই না, জীবনও ধরা পড়িনি, ওটা কোনো চোতা বলো নাকি?
খেটে পড়তে হবে, খেটে পড়াশোনা করতে হবে।
বলো? আমার মতো বন্ধু থাকলে ধরা পড়তা।
এইসব এখন বাবা হয়ে গেছে, এইসব রাজ করলো না, ছেলে পেলে হয়েছে।
আমি দেখতাম আমার সামনের মেয়েটা কি সুন্দর এরকম স্কার্ট তুলে লিখতো, মানে ওরা ভয়ও নেই যে আসছে। আমার তো বাবা আমার তো এমনিই ভয় করে। একদিন হাতের তাড়ায় একটা শুধু বানান লিখে নিয়ে গেছিলাম, ওটা মনেই থাকছে না। হাতটা যে সাহস করে এরকম তুলবো সেই সাহসটা লাস্টে এরম এরম করে বসেছে।
বুকে সাহস থাকতে হয় না, আর ট্যালেন্ট, মেন কথা হচ্ছে ট্যালেন্ট থাকতে হয়।
আমার সাহস নেই, আমি মুখস্থ করে লিখবো তাও ঠিক আছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া করছি, আর বৌদি চুপচাপ শুনছে আমাদের কথা হয়ে গিয়া, বলে এরা কি বলে,
ও তো আরো চোতাবাজ, ও তাই মামি বলছে তোর চোতা করে পরীক্ষা দিতে হয়তো বিয়ে কর যা।
তার জন্য পাঠিয়ে দিয়েছে আমাদের বাড়িতে, যা রান্না করে খা যা। আনু আনু
আমি পালা।
ছোট, এই ছোট, কে ফোন করেছে? পাপা ছুটকি, আরে শুধু পালায়, কালকে দিয়ে পালাতেই রয়েছে, কালকে দিয়ে সেই পালাতেই আছে, পালাই পালাই পালাই। আ পাপা বলে বাবারে পালাই।
মানে অ্যাকচুয়ালি ও কোথায় লুকাবে?
এ পাগল, ও পাগল হয়ে গেছে, কালকে দিয়ে পালাতেই আছে। পাপা তোমাদের চটি দেখাও, ছুটকি তোমার চটি দেখাও, নতুন চটি দেখাও, তোমার নতুন চটি দেখাও। এই যে ছুটকির নতুন চটি। ছোট তোমারটা কই? এই যে ভাইকে ধরে নিয়ে আসো, ভাইয়েরটা কই? সবাই মিলে ধরে নিয়ে আসতে গেছে ভাইকে। থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক, পরে পরে দেখে নেবে ভাইয়েরটা। ওরে বাবা রে, ওই যে পাপার চটি, পাপার ওই যে পায়ে। চলে আসো বাবা, ডাকছে দাদা, ডাকে, আসো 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 আসো, সবাইকে জুতো দেখাও, তোমার নতুন জুতো দেখাও। এই যে পাপারটা পালাই।
দেখুন
কি গো তোমরা এখানে কি করো? হ্যাঁ
এখানে ও আমাকে প্রশ্ন করছে এইটা কি, এই জিনিসটা কি? আমি বলছি এটা চিয়া সিডস।
কি আসলে তো সেটাই তো। ও আচ্ছা আচ্ছা,
তো বলছে এটা কি করবে? আমি বলছি আমি খাবো। বলছে তাহলে আমিও খাবো। আমি বলছি তুমি খাবে? বলছে হ্যাঁ আমি খাবো।
ও তো রোগ আরো রোগ হয়ে যাবে তো।
না পাবো না, এটা ভুল কথা। হ্যাঁ এটা খেলে ফ্যাটনেসটা ঝরে, কিন্তু তাছাড়া এটা চুলের জন্য খুবই ভালো, আর হেলথের জন্য খুব ভালো, স্কিনের জন্য ভালো, তার জন্য এটা খাওয়া হচ্ছে। আর এই দুদিন ধরে খাওয়া শুরু করছি। আর এখানে ছেলের জন্য ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়েছি, কালকে সকালে ওকে দেওয়া হবে, তাই দুটো ভিজিয়ে রাখলাম, কালকে খাওয়া হবে।
তাহলে চলো এখন বাইরে সবাই খেলছে, একজনকে ধরে নিয়ে এসছে। এই যে এ তো ওই করে অ্যাকোয়ারিয়ামের সব শোলাগুলো প্রথমে এরা খেয়ে খেয়ে শেষ করেছে, এরা এখন বড় হয়ে গেছে খায় না, এখন এ খায়।
ছোলা খায়, খুঁটিয়ে খুঁটিয়ে ছোলাগুলো খাচ্ছে।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তুমি শেষ করবে? আচ্ছা ওঠো। ভালো লাগলে ম্যাম ওখান থেকে বলে দাও কি করবে,
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে বন্ধু দেখছো তার পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই কি করবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, আর আমাদের সাথে দেখো চ্যানেলটা।
সাথে থাকবে
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
সকালে। Good night.